দ্বারা বুঝিয়েছেন যে দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিনের জন্য কারাগার। দুনিয়া মুমিনের জন্য কারাগার এইভাবে যে আমি জানি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা আল্লাহর নির্দেশ, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আমার মন আদায় করতে চাচ্ছে না, কিন্তু আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমি সুন্দরভাবে অজু করে বাড়ি থেকে বের হয়ে মসজিদে এসেছি জামায়াতের সাথে সালাত আদায় করার জন্য, আমার মনের চিন্তা ভাবনাকে বাদ দিয়ে একমাত্র আল্লাহকে খুশি করানোর জন্য। তার মানে এই মানুষটার কাছেই হচ্ছে duniyaTa কারাগার। আমি চাইলে আমার ওয়াইফকে বেপর্দাভাবে রাখতে পারবো, তাতে কোনো সমস্যা নাই, কেউ বলবে না যে তোমার ওয়াইফকে কেন পর্দা করাচ্ছ না। কিন্তু আমি যখন আমার পরিবারের মধ্যে আমার মেয়েকে, আমার ওয়াইফকে যখন পর্দা করাচ্ছি, তখন এই দুনিয়াটা আমার জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য হচ্ছে কারাগার। আমি চাইলে আজকে চায়ের চাষটলে বসে আড্ডা দিতে পারি, কেউ আমাকে নিষেধ করবে না, বা কেউ আমাকে বলবে না তুমি কেন চায়ের চাষটলে মাথায় টুপি দিয়ে টিভি দেখছো, এই লেংটা মেয়ের নাচ গান দেখছো, কেউ আমাকে বলবে না। কিন্তু আমি যদি মনের বিরুদ্ধে চলে ওইখানে যদি না দেখি, ওইখানে যদি লেংটা মেয়ে টিভিতে যদি না দেখি, যদি আল্লাহর ভয়ে চলে আসি, তাহলে আমি আমার ইচ্ছাকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আল্লাহর পথে ফিরে আসলাম। এর মানে দুনিয়াটা হচ্ছে আমার কাছে কারাগার। আমি চাইলে ফোনে অশ্লীল পণ্য দেখতে পারি, কেউ আমাকে নিষেধ করবে না, কিন্তু আমি ফোনে অশ্লীল পণ্য দেখছি না আল্লাহর ভয়ে, তার মানে দুনিয়াটা আমার জন্য কারাগার। আমি চাইলে কোনো জায়গাতে কনসার্ট হচ্ছে, আমি চাইলে সেখানে গিয়ে নাচ গান করতে পারি, গান গাইতে পারি, ডান্স করতে পারি, আমাকে কেউ নিষেধ করবে না। কিন্তু আমি সেখানে আল্লাহর ভয়ে আমার মন যাইতে চাচ্ছে, এরপরেও আমি যাচ্ছি না, ফিরে চলে আসলাম, আল্লাহর ভয়ে সেখান থেকে দূরে চলে গেলাম, এর মানে দুনিয়াটা আমার জন্য কারাগার। সম্মানিত উপস্থিতি, তো কারাগার বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন যে দুনিয়া সিজনুল মুমিন, প্রত্যেক মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে কারাগার। কিভাবে কারাগার? এইভাবে।